আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন দেখানো হবে নদীর তাজা মাছ, একদম নড়তেছে, সব জ্যান্ত। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এখানে আছে বাইলে মাছ, একদম জ্যান্ত নড়তেছে। পুঁটি মাছ আছে, একটা মির্গে মাছ আছে, তারপরে ভেদা মাছ আছে, নয়না মাছ, কেউ ভেদা মাছ বলে। বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলো একদম জ্যান্ত। একদম তাজা মাছ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন। মাছগুলো একদম জ্যান্ত তাজা, সব নড়তেছে।